পঁচিশশো টাকায় এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ক্যামেরা, পিএনওয়াই এর একটা সিক্সটি ফোর জিবি ক্যামেরার জন্যই রেডি করা একটা মেমোরি কার্ড ফ্রি দিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। ওয়াইফাই ক্যামেরা তো অনেকেই নিচ্ছেন, ইজভিজ, ডাহুয়া অথবা আইএমও ব্র্যান্ডের ওয়াইফাই ক্যামেরা সবাই নাম জানেন। আজকে কথা বলবো ইউনিয়ার্কের একটা প্রোডাক্ট নিয়ে। ইউনিয়ার্ক ব্র্যান্ডের এইটা ওয়াইফাই ডোম ক্যামেরা, জোস একটি ক্যামেরা, অফিসিয়ালি ইনপুট করছে global brand Bangladesh. Global brand বাংলাদেশকে তো সবাই চিনেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন গ্লোবাল ব্র্যান্ডের বাংলাদেশের প্রোডাক্টটা নিয়ে। ফিচার্স, ওয়াইফাই ক্যামেরা যা ফিচার্স এটারও সেম ফিচার্স, সবই সেম, বলতে হবে না। এক্সট্রা হিসেবে যেটা পাচ্ছেন, সাথে একটা পিএনওয়াই এর চৌষট্টি জিবি মেমোরি কার্ড পাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইস। আমাদের একটা অফার চলতেছে এনএম কম্পিউটারের পক্ষ থেকে, অফারে পঁচিশশো টাকায় এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ক্যামেরা, প্লাস হচ্ছে পিএনওয়াই এর একটা সিক্সটি ফোর জিবি একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, যেটা ক্যামেরার জন্যই রেডি করা, সেই ধরনের একটা মেমোরি কার্ড ফ্রি দিচ্ছে। তাহলে পঁচিশশো টাকায় চৌষট্টি জিবি মেমোরি কার্ড সহ ফুল প্যাকেজটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। খুবই সীমিত সময়ে অফারটা চলবে, অনলি দুই মাস। দুই মাসের ভিতরে যাদের যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। স্টক খুব বেশি নাই আহামরি, এটা জাস্ট প্রচারের জন্য এই অফারটা দেয়া। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।